বন্ধুরা, Kashmir ট্যুরের দ্বিতীয় পর্ব স্টার্ট হলো। আমরা অমৃতসর থেকে ভোর পাঁচটার সময় গাড়িতে চাপলাম। আমাদের ট্রাভেল এজেন্সি আমাদেরকে গাড়ি দিয়েছিল, ফরটিন সিটের গাড়ি ছিল। তো আমরা চারটে ফ্যামিলি ওই গাড়িতে চেপেছিলাম। আর বাকি টোটাল আমরা গিয়েছিলাম একশো দশ জন। তো টোটাল নটা গাড়ি হয়েছিল। নটা গাড়ি করে আমরা সব যাচ্ছি কাটরা জম্মু। সেখানে গিয়ে আমরা হোটেলে উঠবো, লাঞ্চ করব, তারপর আমরা তারপর দিন যাব Vaishnav দেবী দর্শন করতে। এই দেখো আমরা হোটেলে চলে এসেছি। আমরা ভোর পাঁচটার সময় বেরিয়েছিলাম আর এ হোটেলে পৌঁছাতে পৌঁছাতে তিনটে বেজে গেছিলো। আর এখানে এসে আমরা লাঞ্চ করলাম। এখানে আমাদের সাথে রাঁধুনিরাও এসেছিল, ওরা রান্না করে রেখেছিল। আর রাস্তাতে আমাদেরকে টিফিন দেওয়া হয়েছিল, ডিম সিদ্ধ, ব্রেড আর চানাচুর, বিস্কুট এসব দিয়েছিল। ওগুলো রাস্তাতে খেয়েছিলাম। আর এখানে এসে ভাত খেলাম। এখানে কাটরাতে পুরো নিরামিষ, এখানে নিরামিষ রান্না হয়, মাছ মাংস ডিম হয় না। তো নিরামিষ খাবার রান্না হয়েছিল, আমরা নিরামিষ খেয়েছিলাম। আবার বিকেল সন্ধ্যাবেলাতে আমাদেরকে যেতে বললো আর এফ আইডি কার্ড বানাতে, কারণ এখানে Vaishnav দেবী দর্শন করতে এলে ওই কার্ড বানাতেই হবে। ওই কার্ড পরে না গেলে আমাদেরকে যেতে দেবে না, রাস্তায় আটকে নেবে। সেই জন্যে আমরা সন্ধ্যেবেলাতেই সবাই মিলে বেরিয়ে গেলাম কার্ড বানাতে। তো ওখানে পৌঁছে আমাদের আধার কার্ড লাগলো। এখানকার যেটা বাস স্ট্যান্ড সেখানে গিয়েছিলাম পায়ে হেঁটে। আধার কার্ড দিতেই ওরা ওই আর এফ আইডি কার্ড বানিয়ে দিল, যেটার ভ্যালিডিটি ছিল বারো ঘন্টা। বারো ঘন্টার মধ্যেই আমাদেরকে ওই বৈষ্ণব দেবীর ওখানে যেতে হবে, আর লেট হয়ে গেলে সেই কার্ডটা আর কোনো কাজে লাগবে না। তো আমরা রাতে আটটা, সেই জন্য আমরা একটু অপেক্ষা করলাম, যেহেতু আমাদেরকে আমাদের যেটা অনলাইন ইয়ে অনলাইন কার বুক করা ছিল সেটা ছিল টাইমটা সকাল সাড়ে সাতটা। তাহলে সাড়ে সাতটার সময় আমাদেরকে ardha Kumari পর্যন্ত যেতে হবে বলে, আর বারো ঘন্টায় যেহেতু কার্ডটার ভ্যালিডিটি, তাই আমরা একটু অপেক্ষা করলাম ওখানে। ওখানে বসে রাত নটার সময় কার্ডটা বানালাম, বানিয়ে পর আবার বাড়ি ফিরে এলাম। দিয়ে আমরা রাতটুকু ঘুমিয়ে পড়ে সকালবেলায় মানে একদম ভোরবেলাতে তিনটের সময় উঠেছি। যেহেতু আমাদেরকে সাড়ে সাতটায় ardha Kumari পৌঁছাতে হবে, আর যেটা যেতে লাগবে ছ কিলোমিটার, ছয় সাত কিলোমিটারের মতো রাস্তা আছে, তা পুরোটা পায়ে হেঁটে যাব, সেই জন্য হাঁটতে টাইম লাগবে। তাই আমরা একদম তিনটার সময় উঠে চারটার সময় রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমাদের হোটেল থেকে আমরা একটা অটো করে নিয়েছিলাম।
আমরা দুটো ফ্যামিলি যাচ্ছিলাম, কারণ সব ফ্যামিলির একসাথে তো অনলাইন ব্যাটারি কার বুকিং হয়নি। এখানে আলাদা আলাদা টাইমে ভাগ আছে। কারু সকালের টাইমে হয়েছে, কারু দুপুরের টাইমে হয়েছে দশটার সময়তে, কারু দুটোর সময় হয়েছে, কারু পাঁচটার সময় হয়েছে, এমনকি কারু রাত নটার সময়তেও হয়েছে। এবারে যার যেরকম টাইমে বুকিং হয়েছে ব্যাটারি কারের, তার থেকে ওই তিন চার ঘন্টা, ওই দুই তিন ঘন্টা আগে বেরোলেই হবে। ওই ছ কিলোমিটার মতো হেঁটে যেতে হবে ardha Kumari, তারপরে ব্যাটারি কার পাওয়া যায়, ওইখান থেকে ব্যাটারি কারে বাকি রাস্তাটা যাবে। তো আমরাও, আমাদের যেহেতু ছিল সাড়ে সাতটার সময় ব্যাটারি কারের টাইম, তো আমরা চারটার সময়তে বেরিয়ে গেলাম রেডি হয়ে। দিয়ে ওই নিচে এসে গেটের কাছে এসে আমাদেরকে অটো ছেড়ে দিল। তো লাঠি নিয়ে হাঁটতে শুরু করলাম, কিন্তু কিছু দূর হাঁটার পর বুঝতে পারলাম যে আমি পারবো না মনে হয়। আমি যেহেতু চড়াই রাস্তা অনেকটা, তো একটু যাচ্ছি থকে যাচ্ছি, তো আবার বসছি আবার উঠছি। তো এইভাবে করে যখন যা মানে যেতে শুরু করলাম, ভাবলাম যে আমি পারবো না। তো বললাম যে আমাকে একটা ঘোড়া করে দাও। ওখানে ওই ঘোড়া আর ওই ইয়ে ট্রলি ছাড়া আর কিচ্ছু নেই ওই উপরে ওঠার মতো। তো ঘোড়া বলছে যে সাতশো আটশো টাকা নেবে, তার নিচে ওরা যাবে না। তো আমরা তো আবার পায়ে হাঁটা শুরু করলাম, একটু করে বসছি আবার একটু করে হাঁটছি। এইভাবে করতে করতে আমরা ardha Kumari পর্যন্ত অনেক কষ্ট করে পৌঁছালাম। এই যে আমরা ardha Kumari এখানে পৌঁছে গেছি। এখানে এটা হচ্ছে ওয়েটিং হল, মানে রাস্তার মধ্যেই করা আছে, চেয়ার টেয়ার সব রাখা আছে, সবাই ওয়েট করছে ব্যাটারি কারের জন্য। ব্যাটারি কার আটটার সময় খুলবে বললো। তো এরা সবাই অনলাইনে সব টিকিট করা আছে, লাইন লাইন হয়েছে ওইদিকে, লাইন দেবে সবাই। তারপরে এক এক করে আমরা গাড়িতে চাপবো। এ দেখো গাড়িতে এখন আমরা চেপে গেছি, গাড়ি করেই যাচ্ছি বাকিটা রাস্তা। ব্যাটারি গাড়ির থেকে আমরা নেমে গেলাম, একটা জায়গায় আমাদেরকে নামিয়ে দিল। এবার ওখান থেকে আমরা হাঁটতে শুরু করলাম। এই দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, ওই দূরে মন্দির দেখা যাচ্ছে। এই দেখো মন্দিরের কাছে এসে গেছি প্রায়।
এই যে জায়গাগুলো, এগুলো সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছে। এগুলো সাজিয়েছিল এই কারণে, কারণ কদিন আগেই ছিল ওই নবরাত্রি, নবরাত্রি উপলক্ষে এগুলো সব সাজিয়েছিল সুন্দর করে। এই দেখো, এইসব ঠাকুরের মূর্তিও বানিয়েছে, এইগুলোরও ফটো নিয়ে নিলাম, ভিডিও নিয়ে নিলাম। কত সুন্দর সুন্দর বড় বড় মূর্তি বানিয়েছে। মা দুর্গা আছে, কালী মা আছে, হনুমানজি আছে। এই যে জয় মাতা দি লেখা আছে, ওই গেটটা দিয়ে আমাদেরকে ঢুকতে হবে। দিয়ে ওখানে গিয়ে কিছু দূর গিয়ে আমাদেরকে আমাদের মোবাইল, ব্যাগ, চামড়ার বেল্ট সব কিছু জমা করে দিতে হবে। কিচ্ছু আমরা নিয়ে যেতে পারবো না, একদম খালি হাতে আমাদেরকে যেতে হবে। তো এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। এই জায়গাটা খুব সুন্দর। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখানে রোপওয়ে আছে, ওই রোপওয়ে করে আমরা আরও উপরে উঠবো। আগে এখানে Vaishnav Devi দর্শন করে নিই, তারপরে ওপরে যাব। ওইখানে ওই ভৈরব বাবার মন্দির আছে, সেখানে আমরা দর্শন করতে যাব।
এই রোপওয়ের লাইনটা এটা।
তো আমরা Vaishnav Devi দর্শন করে চলে এসেছি। এই দেখো ওইখানে ওইখানে গিয়েছিলাম, কিন্তু ওই ভিডিও করতে পারিনি, যেহেতু আমাদের মোবাইল সব জমা করে নিয়েছিল। খুব ভালো দর্শন হলো, তবে দর্শন করতে প্রায় আমাদেরকে দেড় থেকে দু ঘন্টা টাইম লাগলো। পুরো লম্বা লাইন ছিল, ওই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু একটু করে এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম। অনেক লাইন যাওয়ার পর আমরা অবশেষে বৈষ্ণব দেবী মায়ের দর্শন পেলাম। দিয়ে তারপরে আমরা এলাম রোপওয়েতে যাওয়ার জন্য লাইন দিতে। এটাও আমাদের অনলাইনেই টিকিট কাটা ছিল, প্রায় এক মাস দেড় মাস আগের থেকেই টিকিট কাটা ছিল। ওই ব্যাটারি কার আর এই রোপওয়ে যাওয়ার জন্য একসাথে টিকিট কাটা হয়ে গেছিলো। তো এটা অনলাইনেই টিকিট পাওয়া যায়, অফলাইনে সহজে পাওয়া যাবে না। যে তোমরা যদি ভাবো যে ওখানে যে টিকিট করব, কিন্তু নাও হতে পারে, অনলাইনে কেটে যাওয়াটাই ভালো। আমাদের অনলাইনে কাটা ছিল, তাও এত লাইন দিয়ে এখানেও প্রায় ওই এক ঘন্টার মতন লাইন দিয়ে আমরা রোপওয়েতে চাপলাম। এই যে এখন চেপে গেছি, এরপরে আমরা উপরে উঠছি। দেখো কত সুন্দর লাগছে উপরে ওঠার সময়তে।
একসাথে অনেকগুলো করেই এই রোপওয়েটাতে চাপা যাচ্ছে। এই দেখো আমরা অনেকগুলোই চেপেছি একসাথে। ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। এই যে আমরা উপরে উঠে গেছি। এই দেখো কত সুন্দর পাহাড়ে ঘেরা জায়গা এটা। ওই দূর দূর পর্যন্ত শুধু পাহাড় আর পাহাড়। কতটা আমরা উপরে উঠেছি তাও দেখো কত পাহাড়। সকালে সেই চারটার সময় বেরিয়েছি, পেটে কিছু খাবারও পড়েনি, তবু ঘুরতে ভালো লাগছে, খিদেও পাচ্ছে একটু একটু, কিন্তু লাইনে না দাঁড়ালেও তো চলবে না, আমরা পারবো না, সেই জন্যে খাওয়া দাওয়া কিছু করিনি। সঙ্গে সঙ্গে বৈষ্ণব Vaishnav দেবী দর্শন করে এই রোপওয়ের জন্য লাইন দিয়েছিলাম। তো আমরা এখন উপরে উঠেছি, এখানে ভৈরবনাথের দর্শন করে এসেছি। দিয়ে এখানে এসে একটু বসলাম। এখানে সবাই ফটো তুলছে, ভিডিও তুলছে। এখানে বসার জায়গাও করা আছে। এখান থেকে বাড়িতে আমার দিদিকে ফোন করে দেখালাম জায়গাটা একটু ভিডিও কল করে। খুব সুন্দর জায়গা এটা। প্রথমে তো বলছিলাম যে যাব না উপরে, এতটাই মানে হেঁটে আসার পর ক্লান্ত হয়ে গেছিলাম। এখন এসে ভাবছি না এলে হয়তো মানে অনেক কিছু মিস হয়ে যেত। দেখো কত সুন্দর জায়গাটা। এরপর আমরা আবার নিচে নামার জন্য রোপওয়েতে চেপে গেলাম। আমাদের উপরে দর্শন করা হয়ে গেছে, ওখানে একটু বসে রেস্টও করে নিয়েছি। এরপর আমরা নিচে নামছি। দেখো উপর থেকে নিচে নামার সময় ওই বৈষ্ণবদেবী মন্দিরটা কত সুন্দর লাগছে দেখতে। চারদিকে পাহাড়, পাহাড়ের কোলে ওই মন্দির, একটা দারুণ দৃশ্য।
ওপরেই একটা জায়গাতে কড়হি চাবল খাওয়াচ্ছিল সবাইকে লঙ্গরের মতো। তো আমরা ওখানে চারজন, আরেকটা ফ্যামিলি গিয়েছিল, ওরা আর আমরা কাড়ি চাবল খেয়ে নিলাম। আর ছেলে মেয়ে বললো খাবো না ওসব, তো ওদেরকেই নিচে এখানে নিয়ে এলাম। এখানে ধোসা টোসা এসব পাওয়া যাচ্ছে, ইডলি ধোসা বড়া। তো ওরা বললো ধোসা খাবো, ওদেরকে একটা ধোসা কিনে দিলাম, ওরা ধোসা খেয়ে নিল। তারপর আমরা আবার অপেক্ষা করতে লাগলাম, কারণ আমাদের ব্যাটারি গাড়ির টাইম ছিল বিকেল চারটে। তো আমরা আবার এক ঘন্টা মতো তখনও হাতে টাইম ছিল, আমরা বসে এখানেই বসে টাইমটা পাস করলাম। তারপরে ব্যাটারি গাড়িতে করে আমরা আবার ardha Kumari পর্যন্ত এলাম, সেখান থেকে হাঁটা শুরু করলাম। কিন্তু আমার পায়ের অবস্থা খুবই খারাপ ছিল, আমি আমার হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছিল। অনেক কষ্ট করে আবার নিচে নেমে এলাম।